আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে বাংলালিংক ওটিপি অফার কিভাবে সেল করবেন ওই বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সকলের প্রথমেই আপনারা পেয়ে যান। যেহেতু এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য, অবশ্যই তো একটা লাইকের আশা করতেই পারি। অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে আপনি ভিডিওটি দেখে বাংলালিংক ওটিপি অফার বিক্রি করতে পারছেন কিনা। হ্যালো ভিউয়ার্স, আপনারা কোন জায়গায় গিয়ে ওটিপি অফার বিক্রি করবেন? দেখেন এখানে কিন্তু মার্কেটে অনেকগুলো গ্রুপ রয়েছে, আমার কাছে কিন্তু অনেকগুলো গ্রুপ রয়েছে। আপনারা চাইলে গ্রুপের মধ্যে জয়েন হইতে পারেন। আমার কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করলে কিন্তু সবগুলো গ্রুপের মধ্যে আমি অ্যাড করে দেওয়ার ব্যবস্থা করব। তো কিভাবে বাংলালিংক ওটিপি অফারটা সেল করবেন আমি কি দেখতেছি এখানে দেখাই, 35 জিবি 500 মিনিট, দেখেন 475 টাকা। এটা কিন্তু বিক্রি করলে প্রায় 30-40 টাকার মতো লাভ থাকবে যদি আপনি পার্সেন্টেজে বেশি পার্সেন্টেজে ব্যালেন্স নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন 25 জিবি 250 মিনিট 375 টাকা। এটার মধ্যে এটা যদি হিট করতে পারেন 15% ব্যালেন্স নিয়ে, তারপর কিন্তু আপনার 375 টাকা থেকে 40 টাকার উপরে আপনার লাভ থাকবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন 15 জিবি 200 মিনিট 280 টাকা। এটা কিন্তু অনেকে 290 টাকাও বিক্রি করতেছে, সেল করতেছে। তো এটা যদি আপনারা সেল করে 280 টাকা, তাহলে কিন্তু 30 টাকার মতো লাভ থাকবে। এটা কিভাবে আপনারা সেল করবেন এবং কাস্টমার থেকে ওটিপি নিয়ে কিভাবে সেলটা করবেন ওই বিষয় নিয়ে আমি ভিডিওর মধ্যে বলতেছি। তো প্রথমে দেখেন এই যে মাইবেল অ্যাপসটা লগ ইন করবেন, মাইবেল অ্যাপসটা হয়তো বাংলালিংক অ্যাপস, এটা লগ ইন করবেন। তো বাংলালিংক অ্যাপসটা লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখেন স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন এই যে দেখেন মাই প্ল্যান নামের অপশনটা আছে। তো আপনি কাস্টমার এখানে এই যে দেখেন রবি, এয়ারটেল, তারপর জিবি, সবগুলো সিমের মধ্যে কিন্তু গিফটের সিস্টেমটা আছে যে এক সিমের মধ্যে আরেক সিম গিফট করা যায়, কিন্তু এখানের মধ্যে গিফট করার সিস্টেম নাই, কিন্তু নিজের সিমে নিজেই এমবি কিনা যায়। তার জন্য ওটিপি অফার, মানে কাস্টমার থেকে আপনি নাম্বার নেবেন, নাম্বার নিয়ে মাই বেল, এই যে দেখেন মাই বেল অ্যাপের মধ্যে যাইবেন, যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করে দেখেন লক আউট আছে না, লক আউটের মধ্যে দিয়ে তারপর কিন্তু নাম্বারটা লগ ইন করবেন। লগ ইন করার পর তার ব্যালেন্স এখানে শো করবে, তার ব্যালেন্স শো করবে, তার নাম্বার এখানে শো করবে, বুঝছেন? তারপর এই অফারটা আপনারা তারে কিনে দিতে পারবেন, এটাই ওটিপি অফার। তাই যে মাই প্ল্যান যে আমি অপশনটা আছে এখানে কিছু দেখেন, এখানে ক্লিক করেন, মাই প্ল্যান অপশনের মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন প্রথমে আপনারা দেখাই 15 জিবি 200 মিনিট, 15 জায়গাতে আপনি ক্লিক করবেন, দেখেন 15 জিবি 200 মিনিট 30 দিন, 15 মিনিট 15 জিবি 200 মিনিট 30 দিন 295 টাকা। আপনি 295 টাকা যদি ব্যালেন্স নেন, 295 টাকা ব্যালেন্স নিয়ে যদি এই যে দেখেন 295, 295 বিয়োগ 15% ব্যালেন্স নিলে 250 টাকা কিনা পড়তেছে। আপনি 280 টাকাও যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার 30 টাকা লাভ থাকবে। তারপর আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু যখন আপনারা কিভাবে কনফার্ম করবেন ওইটা আমি দেখাই দেব। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন 35,500 বা 25,250। তো 25-এর মধ্যে ক্লিক করলেন, 25-এর মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে দেখেন 25 জিবি 250 মিনিট 30 দিন 395 টাকা। তো 395 টাকা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এখানে যখন 395, আমি 395 দিয়ে 15% যদি দিই, 395, 395, দেখেন 335 টাকা কিনে পড়তেছে। 335 বিয়োগ যদি 375 টাকা বিক্রি করেন, দেখেন আপনার 39, মানে 39 টাকা 25 পয়সার মতো লাভ থাকবে যদি 15%-এ ব্যালেন্স নিতে পারেন। তারপর আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা বড়টা, যেটা 35 জিবি 500, 35 জিবি 500 মিনিট, দেখেন 35 জিবি 500 মিনিট 500 টাকা 30 দিন মেরে। তো এটা যদি আপনারা ইয়ে করতে চান তাহলে এটা 505 টাকা ব্যালেন্স দিতে হবে। তো 505 টাকা যদি দেন, 505 বিয়োগ 15%, দেখেন 429 টাকা কেনা পরে বিয়োগ যদি 475 টাকা বিক্রি করেন, তারপর দেখেন প্রায় 46 টাকার মতো কিন্তু আপনার লাভ হইবে এখানে। তো কিভাবে আপনার টিম অফার মানে কার থেকে ব্যালেন্স টান নেবেন, আপনারা যদি এইগুলো দেখেন এরকম গ্রুপে যদি আপনারা অ্যাড থাকেন, দেখেন এখানে কিন্তু কাফেলা বিশ্বস্ত গ্রুপ, যশোর সেল বাজার, তারপর সেল বাজার সীমান্ত, তারপর নিট গ্রুপ ময়মনসিংহ এটা, তারপর দেখেন সেল মার্কেট আছে, নিট গ্রুপ ফরিদপুর আছে, আল ইমতিয়াজ, মানে অনেকগুলো গ্রুপ রয়েছে। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করে গ্রুপের মধ্যে অ্যাড হইতে চান, আমি কিন্তু আপনাদেরকে গ্রুপে অ্যাড হওয়ার ব্যবস্থা করে দেবো। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করলে আপনাদেরকে প্রয়োজনীয় প্রমাণ দিয়ে তারপর কিন্তু গ্রুপে অ্যাড হইতে পারবেন। তো অফারগুলো কিভাবে হিট করবেন ওইটা দেখাই। তো এখানে যখন ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে দেখেন কোন দেখেন কন্টিনিউ অপশনটা আছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশনটা, নিচে দেখেন কন্টিনিউ অপশনটা আছে, দেখেন এখানে কন্টিনিউ অপশনটা আছে। তো কন্টিনিউ অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার দেখেন ক্লিক করেন, যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্স মাত্র 247 টাকা 30 পয়সা আছে, এই জন্য এটা হইতেছে না। এখানে যখন আপনার সমান 505 টাকা থাকবে, এই অফারটা 35 জিবি 500 টাকা কেনার জন্য সমান 500 মানে থাকবে, তখন আপনি যখন এখানে দেখেন কনফার্ম অপশনটা আছে, তো কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করবেন। কনফার্ম অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারটা সাকসেস হয়ে যাবে। আমি আবার আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, তো ব্যাকে আসি। দেখেন যদি আপনি 25 জিবি, এটা ব্যালেন্স আমার কাছে নাই, তো 15 জিবি 200, এটা যদি কন্টিনিউ দেন, কন্টিনিউ দেওয়ার পরে এখানে দেখেন এখানেও 295, তো আমার ব্যালেন্স 247, তার জন্য আমি দেখাইতে পারতেছি না। আমি কালকে রাত্রে কিন্তু প্রায় 3-4টা অফার আমি হিট করছি, আমি কালকে রাত্রে মাত্র অফারগুলো হিট করছি। আমি আপনাদেরকে স্ক্রিনশটগুলো দেখাই।
যে 505 টাকা রিচার্জ করছি, দেখেন আমি স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাই যে সাকসেসফুল হয়েছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে দেখেন এইভাবে শো করবে, দেখতে পাচ্ছেন এখানে 505 টাকার নিচে দেখেন কনফার্ম অপশনটা আছে, দেখছেন? এই যে এরকম শো করবে যখন আপনার ব্যালেন্সটা সমান সমান থাকবে, তখন এরকম কনফার্ম অপশন, এরকম অপশনটা আপনার সামনে শো করবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা যারা ভেরিফাই গ্রুপের মধ্যে অ্যাড হইতে চান, প্রত্যেক মাসে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে গ্রুপগুলোর মধ্যে অ্যাড হইতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।